এই ফুল ডিয়ার অডিয়েন্স দেখতে পাচ্ছেন কুষ্টিয়া শহরে এই ফুলের দোকান। এই গোলাপ ফুল কত করে?
30 টাকা পিস, 30 টাকা, 15 টাকা পিস, 15 টাকা।
হ্যাঁ, 20 টাকা পিস, 30 টাকা পিস। এগুলা স্টিকগুলা? হ্যাঁ, 15 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে রজনীগন্ধা, এই যে এগুলার, এই রজনীগন্ধার এই মালাগুলা
এটা 120 টাকা,
120 টাকা। আচ্ছা আচ্ছা। আর ওই
30 টাকা সেল।
30 টাকা পুরো ইয়েটা না?
না না, এক সেল সেল।
আচ্ছা আচ্ছা,
এটা 60 টাকা।
এটা টোটালটা 60 টাকা।
এই দুইটা।
আচ্ছা আচ্ছা। তো ডিয়ার অডিয়েন্স দেখতে পাচ্ছেন এখানে ফুলের সুন্দর দোকান কুষ্টিয়া শহরে, অর্থাৎ বক চত্বরে। এখানে বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালে, বিভিন্ন ধরনের প্রোগ্রামে অনেকেই ফুল কিনে থাকেন। তো এদিক থেকে যাচ্ছিলাম জাস্ট সেদিকে, সেজন্য ভিডিও করা আর কি। তো এখন অবশ্যই অনুষ্ঠান মৌসুম চলছে বিভিন্ন ফেস্টিভ্যাল অনুষ্ঠানের। তো চলুন আমরা সামনের দিকে একটু বাইক রাইডিং করি। আসলে ইজি বাইকের জন্য রাস্তায় চলা খুব কঠিন হয়ে পড়েছে। তো এখন জানুয়ারি মাস, আর এই মাসে বিভিন্ন জানেন আপনারা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম, জন্মদিন, বিভিন্ন সুন্নতে খতনা বলেন, বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান লেগে আছে আর কি। তো যে বিষয়ে কথা বলছিলাম, বলতে চাচ্ছিলাম আজকে, সেটা হলো যে এই শীতকালে আপনারা যারা রাইডিং করেন, বাইক রাইডিং করেন, তাদের বাইকের একটু অ্যাডিশনাল কেয়ার করতে হবে, অ্যাডিশনাল যত্ন করতে হবে। অর্থাৎ আপনি যখন বাইকটি রাইড করেন তখন বাইকে কিন্তু প্রচুর পরিমাণে শিশির পড়ে, সন্ধ্যা বলেন, বিকালে বলেন, অথবা একটু নাইটে যারা রাইডিং করেন, তো সেই ক্ষেত্রে আপনার কালার, বাইকের কালারটা কিন্তু একটু ডিসকালার হয়ে যেতে পারে, যেহেতু প্রচুর পরিমাণে শিশির পড়ে। সো বাইকটাকে একটু বাড়তি আপনাকে যত্ন করতে হবে আর কি। তো সেই বিষয়েই দু একটা কথা বলা আর কি। তো আপনাকে বাইকটা ইউজ করার পরে আসার সাথে সাথে সফট কোনো টিস্যু অথবা সফট কোনো কাপড় দিয়ে আপনাকে বাইকটা মুছতে হবে, এবং একটু বাড়তি কেয়ার করতে হবে, বাড়তি যত্ন করতে হবে। হ্যাঁ, আদারওয়াইজ আপনার বাইকটার কালারটা কিন্তু একটু ডিস্টার্ব হয়ে যেতে পারে ডিয়ার অডিয়েন্স। তো সেই দিকে বিবেচনা করেই এই কথাগুলো বলা আর কি, যে বাইক আপনার শীতের সময় চালাতে গেলে কালারটাকে যদি আপনি স্টেবল রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু বাইকের এক্সট্রা যত্ন করতে হবে আর কি ডিয়ার অডিয়েন্স। তো দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়া পৌরসভা। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, এটা কাজে আসছিলাম। তো আপনারা ভালো থাকবেন। This is all about. আল্লাহ হাফেজ।